শিক্ষার্থী, তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। তো আজকে তোমাদেরকে বিজ্ঞানের পরমাণুর মডেল এঁকে দেখাবো এবং এই মডেল তৈরির জন্য কি কি লাগবে বিস্তারিত প্রশ্নটাও পড়ে নিচ্ছি তোমাদের জন্য। তোমাদের দলের পরমাণু মডেল তৈরি করতে গিয়ে কি কি ব্যবহার করছো তা নিচের চকে লিখে ফেলো, পাশে তোমাদের বানানো মডেল ছবি এঁকে দিতে ভুলো না। তোমাদের বানানো মডেলের পরমাণু ইলেকট্রনে কয়টি কক্ষপথ সাজানো আছে তা পারমাণবিক ভর কত তাও লিখে রাখো। তো আমরা এখানে এটা একটা প্রশ্ন, আমরা মডেল অলরেডি বানিয়ে রেখেছি, তো আমরা সেটি দেখাবো। তার আগে কি কি উপকরণ লাগে সেগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। প্রয়োজনীয় সামগ্রী, কলম লাগবে, পেন্সিল, এটা তোমরা কাগজে লিখতে হবে, পরীক্ষার খাতায় মূল্যায়নের খাতায় লিখতে হবে। বলছে কলম লাগবে, পেন্সিল লাগবে, খাতা অথবা কাগজ লাগবে, পোস্টার পেপার লাগবে, মার্কার লাগবে, মন্ডমানিক না আঠার কথা বুঝাইছি মূলত, মাটি প্রয়োজন হবে, দিয়াশলের কাঠি লাগবে, সুতা লাগবে, অনুশীলন বই লাগবে, অনুসন্ধানী বই লাগবে। কাজের উদ্দেশ্য হচ্ছে পরমাণু মডেলের ছবি আঁকা। কাজের ধরন হচ্ছে দলগত কাজ। কাজের ধারা, সহপাঠী কয়েকটি ছোট ছোট দলে ভাগ হয়ে যাওয়া, নিজ নিজ দলে তৈরিকৃত পরমাণু মডেলে ব্যবহৃত উপকরণ তালিকা প্রস্তুত করা। এরপর দলে আলাদা আলাদা পরমাণু মডেল তৈরি করি এবং ছবি আঁকি। যাই হোক, তৈরিকৃত প্রত্যেকটি পরমাণু মডেল পরমাণু ভর ও ইলেকট্রন কক্ষপথ খাতায় লিখি। এরপর ক্লাসে দলে উপকৃত এই কাজগুলো তোমরা করবা। তো আমরা একদম মডেল তোমাকে বানিয়ে দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে এনএ মানে হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের পরমাণু মডেল তুমি কিভাবে করবে। আমি এখানে দুইটা মডেল দেখালাম তোমাদের। তো একশো আঠারোটির মধ্যে আমরা সপ্তম শ্রেণীতে শুধু আঠারোটি দেখিয়েছি, তো তোমরা এর বাইরে আসার কথা না সপ্তম শ্রেণীতে। তো আমি এখানে সোডিয়াম দেখালাম। সোডিয়াম হচ্ছে এর পরমাণু হচ্ছে এগারোটি, মাঝখানে সোডিয়াম থাকলো, এইটা হচ্ছে কক্ষপথ। তো আমরা জানি এই যে প্রথম আঠারোটির মধ্যে প্রথম কক্ষপথে থাকবে সর্বোচ্চ দুইটি, তো এই জন্য আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি প্রথম কক্ষপথ ইলেকট্রন বিন্যাস দেখিয়েছি, এই যে একটি, এই যে আরেকটি, মোট দুইটি। দ্বিতীয় কক্ষপথ হচ্ছে এটি, এই দ্বিতীয় কক্ষপথ আমরা লিখে দিলাম। আর এখানে হচ্ছে পরমাণু হচ্ছে আটটি, দ্বিতীয় ঘরে সর্বোচ্চ আটটি, তাহলে দুই চার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ আটটি। তাহলে কয়টি হলো? এই প্রথম ঘরে গেল দুই আর দ্বিতীয় ঘরে গেল আট, তাহলে মোট হইল দশ। আর আমরা জানি এই সোডিয়ামের পরমাণুর পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? এগারো, তাহলে আর থাকে এক, তার মানে তৃতীয় কক্ষপথে যাবে একটি ইলেকট্রন। তো এটি তোমরা চিত্র এঁকে রং করেও দেখাতে পারো, পরীক্ষার খাতা একটু রং করে দেখাবে, তাহলে আরও সুন্দর হবে। তারপরে চলে যাব আমরা হচ্ছে অক্সিজেনের পারমাণবিক মডেল সংখ্যা। ওতে অক্সিজেন প্রথম কক্ষপথে হচ্ছে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আটটি, পরমাণুর সংখ্যা হচ্ছে কয়টি? আটটি। তো প্রথম ঘরে চলে যাবে দুইটি, প্রথম ঘরে কয়টি? দুইটি। আর থাকবে মোট আটটি থেকে দুটি চলে গেলে আর থাকবে ছয়টি, তাহলে দুই চার এক দুই তিন চার পাঁচ ছয়, তো এই ছয়টি চলে গেল এখানে। তাহলে আমরা জানি দ্বিতীয় ঘরে সর্ব দ্বিতীয় ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ থাকে আটটি, তো এখানে আসেই ছয়টি, এই জন্য আর বাড়তি দেওয়ার দরকার নাই। এগুলো এক একটা পরমাণুর মডেল, তোমরা চাইলে অন্য পরমাণুর মডেলও তৈরি করে দিতে পারো। আমি তোমাদেরকে হেল্প করার জন্য একটা নোট দেখাচ্ছি। তো দেখো এখানে আমরা সপ্তম অষ্টম শ্রেণীর, বিশেষ করে সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে আমরা আঠারোটি শিখেছি। এখানে একটা গল্প ছিল, গল্পটা জাস্ট এখানে লেখা হয়নি। হাই হিলি বেবিকে নিয়ে ওখানকার ফুল নিয়ে নাও, এরকম করে মনে রাখার কৌশল আছে। যাই হোক, সিরিয়ালে মনে রাখার জন্য এই যে হাই হিলি বেবিকে নিয়ে, যাই হোক এই হাইতে হাইড্রোজেন, এখানে সিরিয়াল সংখ্যা আছে। দেখো তোমরা এখান থেকে যদি সিরিয়াল সংখ্যাটা মনে রাখো, খেয়াল করো এখানে এই এই যে সিরিয়াল সংখ্যাটা মনে রাখলে এই সিরিয়াল সংখ্যাটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, এক দুই তিন চার। তুমি যদি সিরিয়াল মনে রাখো তাহলে পারমাণবিক সংখ্যা মনে রাখবা। আর সংকেতটা হচ্ছে যেমন হাইড্রোজেনের বানানো প্রথমে হচ্ছে এইচ, এইচ দিয়ে, আর হিলিয়াম বানানো এইচ, তবে দুইটা এইচ হয়ে গেলে একই ধরনের মনে হবে এসি, অর্থাৎ বানানের ইংরেজি বানানের প্রথম অক্ষর আদ্যাক্ষর হচ্ছে সংকেত। আর যোজনীটার কৌশলটা হচ্ছে এরকম, প্রথমে হচ্ছে এক শূন্য, তারপরে এক দুই তিন চার, চারের পরে আবার তিন দুই, তারপরে হবে এক, এভাবে মানে একের পরে শূন্য, তারপরে এক দুই তিন চার, তারপর তিন দুই এক শূন্য, একইভাবে আবার আসবে শূন্যের পরে, শূন্যের পরে দেখো শূন্যের পরে এক দুই তিন চার, আবার চার তো হয়ে গেল তিন দুই এক শূন্য, এভাবে। এটা হচ্ছে তোমার কি সংখ্যা? যোজনী। বর সংখ্যাটা হবে কীরকম? একদম সহজ হিসাব। বর সংখ্যাটা হবে এই যে জোড় সংখ্যাকে দুই দিয়ে গুণ করতে হবে। জোড় সংখ্যাকে কত দিয়ে গুণ? এক, এক প্রথমটা আর শেষটা ছাড়া। প্রথমটার মান হচ্ছে এক আর শেষটার মান হচ্ছে চল্লিশ, এটা একদম মুখস্থের মতো। এই শেষটা হচ্ছে চল্লিশ আঠারোটির মধ্যে, আর প্রথমটার মান হচ্ছে কত? এক। প্রথমটার শেষটি ছাড়া জোড় সংখ্যাকে অর্থাৎ বর সংখ্যা বের করতে হলে জোড় সংখ্যাকে দুই দিয়ে গুণ আর বিজোড় সংখ্যাকে দুই দিয়ে গুণ করে এক যোগ। যেমন দেখো তুমি দুইকে দুই দিয়ে গুণ করলে দুই দুগুণে কত হচ্ছে চার, আর বিজোড় সংখ্যা হচ্ছে তিন দুগুণে ছয়, ছয় লোক এক যোগ। জোড় সংখ্যা হলে দুই দিয়ে গুণ করে যা হয় তাই বসাবে, আর যদি পারমাণবিক সংখ্যা বিজোড় সংখ্যার হয় তাহলে দুই দিয়ে গুণ করে এক যোগ করবে, তাহলে দুই দিয়ে গুণ করলে হয় তিন দুগুণে ছয়, ছয়ের লগে এক যোগ করলে হয় কত? সাত। এভাবে তুমি হিসাবটা করতে পারো। এটা হচ্ছে ভর সংখ্যার হিসাব। আর ইলেকট্রন বিন্যাস তো তোমরা জানোই যে প্রথম এখানে পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, তাহলে প্রথম ইলেকট্রন ঘরে একে বসবে, তারপরে দুই, তারপরে দুই বসবে। আর আমরা জানি ইলেকট্রন বিন্যাসের বেলা প্রথম ঘরে সর্বোচ্চ দুই, তারপরে আট, তারপরে আট, এভাবে। তাহলে দেখো দুই তো হয়ে গেল। এবং যেই ঘরটা পরিপূর্ণ আর একটি ইলেকট্রনের কক্ষপথে যাওয়ার দরকার নেই, মানে কোনো একটি ইলেকট্রন অ্যানায়ন বা ক্যাটায়নের দরকার নেই, সেটা হচ্ছে নিষ্ক্রিয়। যেমন দেখো এখানে ইলেকট্রন হচ্ছে প্রথম ঘরে সর্বোচ্চ দুইটি থাকবে, পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, তাহলে প্রথম ঘরে দুটি যাওয়ার পর আরও একটি থাকবে, তার মানে এটিকে ক্যাটায়ন করে দিতে হতে পারে, এই জন্য এটি নিষ্ক্রিয় নয়, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে আরেকটি ইলেকট্রন চলে যাবে। এভাবে তোমরা কাজটি করতে পারো তোমাদের সুবিধার্থে। তোমরা চাইলে এই শিটটাকে একদম স্ক্রিনশট দিয়ে নিতে পারো, শুধু পরীক্ষার জন্য নয়, এটা হচ্ছে তোমাদের মন রাখার জন্য সুবিধা। আমি এখানে আবার লিখে দিলাম যে ভর সংখ্যা বের করার একদম ছোটো আকারে কৌশল লিখে দিলাম, যে ভর সংখ্যা বের করার কৌশল, প্রথম মূল শূন্য, শেষ মূল চল্লিশ, আর বাকিগুলো জোড়া হলে দুই দ্বারা গুণ সংখ্যাকে, আর বিজোড় হলে দুই দ্বারা গুণ করে এক যোগ। ওকে, ধন্যবাদ শিক্ষার্থীরা। এর পরবর্তী কালকে আমরা দিয়ে দেব তোমাদেরকে হচ্ছে সৌরচুল্লি প্র্যাকটিক্যাল বানানো, সেটি আজকে আমরা দুপুরবেলা করব, তো সেটি তোমাদেরকে আজকে দিয়ে দিব। তো তোমরা সে পর্যন্ত ভালো থাকো। আমার ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।